মিথিলা।
আরে তুষার ভাই আছেন?
না না, ফোন দিচ্ছিলাম তোমাকে।
তোমাকে আমি কতবার বলেছি আমরা ফ্রেন্ডসরা টাইম স্পেন্ড করলে তুমি আসবা না।
সরি।
কেন আসছো বলো?
ছিল না আজকে সময় দিবা?
আমি কখন বললাম?
কালকে রাতে।
হ্যাঁ ভুলে গেছি, সারিকা সকালবেলা নিতে গেছে, ওর সাথে এখানে চলে আসছি।
যাও তাহলে, ওদের সাথে আড্ডা দাও, সমস্যা নেই, আমি ওয়েট করি তোমার জন্য।
না তুমি চলে যাও, আমি আজকে কোথাও যাবো না। তো এখন আড্ডা দিতেছি, ভালোই লাগতেছে, তুমি চলে যাও।
ঠিক আছে।
যাচ্ছ না কেন?
যাবো, তুমি যাও না, যাও, আমি বেরোচ্ছি।
দাঁড়াও আসতেছি।
দেখ না জন কি বলে, ও নাকি তোকে খুবই ভালোবাসে।
এসব কথা আমাকে দিবি না, আমি এমনি ফাইজলামি করে বলছিলাম।
আচ্ছা সরি, আমি এখন একটু গেলাম। হ্যাঁ বলছিলাম আমি আজকে ওর সাথে টাইম স্পেন্ড করবো, আমি তো ভুলে গেছি। I'm really sorry. হ্যাঁ আমরা আরেকদিন বসবো না?
আমার খুব পছন্দের একটা জায়গা, অনেকবার ভাবছি তোমাকে নিয়ে আসবো, হয়ে ওঠে নাই। সুন্দর না মিথিলা? তোমাকে মুড অফ?
আচ্ছা আমাকে একটা কথা বলবা, তোমার সবসময় আমার ফ্রেন্ডসদের সাথে কেন কম্পেয়ার করতে হয়? না আমি আমার ফ্রেন্ডসদের সাথে কোথাও টাইম স্পেন্ড করতে পারি না, তুমি সব জায়গায় চলে আসো কেন?
আমার তো আজকের প্ল্যানটা ছিল না, প্ল্যান করলে না কালকে আমার।
ফাইন, আমি কালকে বলেছি, কিন্তু সকালবেলা কি আমার মুড চেঞ্জ হতে পারে না?
সরি।
সরি সরি বলে লাভটা কি? সবসময় আমার সাথে টিকটিকের মতো কেন চিপকায় থাকতে হয় তোমার?
নামাই আসবো।
এখন নামাই দিয়ে লাভটা কি? চলে গেছে না এতক্ষণে? কিছুই করতে হবে না। আচ্ছা একটা বয়ফ্রেন্ড পাইছি। এই যে আপনার সমস্যাটা কি বলেন তো? আমি আপনাকে কতক্ষণ ধরে ফোন দিয়ে যাচ্ছি, দেখেন আমার এক্সামে এমনিতে লেট হয়ে গেছে, আমি এক্সামটা শুরু হয়ে গেছে, আপনি প্লিজ স্টার্ট দেন তাড়াতাড়ি। স্টার্ট দেন না, চলেন।
ম্যাডাম কোথায় যাবেন?
কেন আপনার অ্যাপের ডেস্টিনেশন দেওয়া ছিল না?
হ্যাঁ ওইটা তো দেওয়া ছিল, বাট আমার ডিসপ্লেটা ভেঙে গেছে।
শান্তমরিয়ম যাবো, উত্তরা। হ্যালো, বাসা সামনে মানে? বাইক সাইড করেন, বাইক সাইড করতে বলছি, করেন।
কেন? Wait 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 wait.
আপনি কে?
ড্রাইভার
আমি অ্যাপে যে ড্রাইভারকে কল করেছিলাম আপনি তো ওই ড্রাইভার না, নিয়ে যাচ্ছিলেন আমাকে।
ক্যাম্পাসে নিয়ে যাচ্ছিলাম।
আপনি বলবেন না আমাকে যে আমি ভুল আপনার বাইকে উঠে গেছি, লেট হয়ে গেছে তার উপর?
আপনি কি ওই সময়টা দিচ্ছেন?
আমি সময় দেইনি, আপনার মতো যান, আমি অন্য গাড়ি নিয়ে নিচ্ছি।
ম্যাডাম কিছু পাবেন না এখানে, আমি নামাই দিই।
আপনার নামাই দিতে হবে না, আপনি যান এখান থেকে। আপনার মতলবটা কি?
ইউনিভার্সিটি নামাই দিই, তাহলে দায়িত্বটা পালন হয়ে যেত। পরীক্ষা না,
হুম ঠিক আছে চলেন। এটা আপনি পরে নাহলে পুলিশ ধরবে আপনাকে।
Safety first.
আর এই যে আপনার ভাড়া, আমি কি ফ্রি ফ্রি আসবো নাকি?
কি এটা লাগবে না?
তাড়াতাড়ি রাখেন। আপনি যে আমাকে এখানে না বলে নিয়ে আসেন এটা আপনার শাস্তি। ধরেন এই যে আপনি আমার ক্যাম্পাসের সামনে দাঁড়ানো, স্যার আমি কিন্তু আমার ফ্রেন্ডদের ডেকে আপনার চরম লেভেলে ইনসাল্ট করবো। ধরেন রাখেন তো, পুরোটা রাখেন।
ভাঙতি নেই আমার কাছে।
আপনি
টাকাটা 3 দিন থেকে দেওয়ার জন্য ঘুরছি, আমি তো টাকাটা দিব।
এই টাকা তো আমি নিব না। তাহলে একটা কাজ করেন, প্রত্যেক দিন আমাকে ইউনিভার্সিটি নিয়ে চলেন, দিন আপনার ফুল অ্যামাউন্ট কাটা হয়ে যাবে, সেদিন থেকে আর আসবেন না। খেটে টাকাটা নেন।
আজকে যাবেন?
হুম বাই।
হ্যান্ডসামটা কে রে?
আমার ড্রাইভার। হ্যাঁ ছেলেটা কিন্তু দারুণ হ্যান্ডসাম, ভালোই আছে আপনার।
ব্যাটারির সাথে সেলফের কানেকশন মনে হচ্ছে, দেখি।
সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোর?
এই তো ভাইয়া আছি। গার্লফ্রেন্ড নাকি?
একদম দুষ্টামি করবি না, ঠিক আছে? শোন দাঁড়া, ভালো হিসাব এক হিসাব, তুই গিয়ে বাচ্চাদেরকে এগুলো দিয়ে দিস, গিয়ে দুটো খাইস। যা।
এটা আপনার।
Thank you. একটা কথা জিজ্ঞেস করবো, প্রতিদিনের এই ব্যস্ত জীবনে আমরা তো নিজেদেরই খোঁজ রাখতে পারি না, আপনি কিভাবে এই প্রতিনিয়ত বাচ্চাদের খোঁজ রাখেন? ওদের খাবার দাবারের ব্যবস্থা করছেন, পড়াশোনার ব্যবস্থা করছেন, এত সময় কোথায়?
সময় পাই না, আমি বের করে নিই। আমরা সবাই তো কম বেশি ব্যস্ত, কোন বিষয়টাতে সময় দিবেন কোনটাতে দিবেন না। আর নিজের প্রায়োরিটির পাশাপাশি আপনাকে এটাও জানতে হবে কে আপনাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে।
বুঝতে পারছি, ড্রাইভার হিসেবে আমাকে প্রায়োরিটি দিচ্ছে, কিন্তু কেন ওরা একে অপরকে প্রায়োরিটি কেন দিচ্ছে?
উনি জানেন।
আপনি কোথায়?
টাকা শেষ হয়ে গেছে, আমি আর আসবো না।
ফিল করে নিব দরকার পড়লে, আপনি আসেন।
চাকরি হয়ে গেছে, এখন আর পসিবল না।
চাকরি হয়ে গেছে, কংগ্রাচুলেশন। তো ট্রিট দিবেন না?
ট্রিট তো দিব, কবে সময় হবে বলেন?
এভাবে কি দেখছেন?
শাড়িতে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে।
ফ্লার্ট করছেন? করতে পারেন, I don't mind.
এক সেকেন্ড, হ্যাঁ। রাজকন্যার জন্য লজ্জাবতী ফুল।
পৌরাণিক কাহিনীর মতো ফুল দিয়ে ভালোবাসার সংজ্ঞা দিচ্ছেন?
অনেকটা।
ফুলে তো গন্ধ নেই। তুমি যাও নাই?
না, কিন্তু তোমাকে ছেড়ে যাওয়ার কোনো জায়গা নেই, তোমার জীবনে তুমি একটাই।
বসে আছো কেন? তুমি দাঁড়াও, আমি নামছি। তুমি এত পাগল কেন?
তোমাকে অনেক ভালোবাসি, এই জন্য।
এখন চল।
তুষার ভাইয়া আপনি এখানে?
আমার অফিস এটা, আছেন আপনি?
ও আচ্ছা, ঠিক ভালো। চলে না কফি খাই, একটু কোথাও বসি।
একটু দাঁড়ান, আমি বাইকটা নিয়ে আসি।
ইয়া, মিথিলার কি খবর? কিন্তু একটু ক্রেজি টাইপের মেয়ে, সবসময় ফ্রেন্ড সার্কেল, পার্টি সব নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু একদমই এমন না, সোভার অ্যান্ড টাইপের একটা ছেলে। ম্যানেজ করেন কি করে? আমার কি মনে হয় জানেন, আপনি না এর চেয়েও ভালো ডিজার্ভ করেন।
Excuse me.
অবস্থা
এই তো ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
কি অবস্থা? এই তো।
ওনাকে কেন আবার নিয়ে আসছিস?
কেন?
আরে উনি থাকলে কি ফ্রিলি কথা বলা যায় নাকি? শত হইলো তো তোর বয়ফ্রেন্ড।
আচ্ছা ওয়েট, হ্যাঁ এক মিনিট। স্যার তুমি এক কাজ করো, তুমি আজকে চলে যাও।
চলে যাব? তুমি কিভাবে যাবো?
আমি ওদের সবার সাথে চলে যাবো না, সমস্যা নেই।
ফোন দিও একটু লাগলে।
হ্যাঁ
কি তুষার ভাই কেন চলে যাবেন? ওনাকে চলে যেতে বলছিস কেন?
থাক, ও চলে যাক আজকে।
প্রবলেম নাই, thank you. আপনারা এনজয় করেন তাহলে, দেখা হবে আবার।
তোর বয়ফ্রেন্ডটা মন কেন রে? মন জানো আনস্মার্ট।
হ্যালো, বাসায় কখন আসছো
তোমাকে একটা কথা বলবো, তুমি এত আনস্মার্ট খ্যাত কেন বলো তো?
বলো? আনস্মার্ট ক্যাট বুঝলাম না।
আনস্মার্ট সময় জামা কাপড় ইন করে কেন পড়তে হবে? তোমার কথাবার্তাও আমার ফ্রেন্ডসদের মতো একটু চলাফেরা করতে পারো না, ওদের
বুঝতে পারছি, বদলায় ফেলবো নিজেকে, সমস্যা নেই। যেরকম যেরকম ভালো লাগে ভাবেই বানাবো নিজেকে, ঠিক আছে?
বদলাও, বুঝছো?
আসসালামু আলাইকুম।
তুষার ভাইয়া আছেন?
তো ভালো ভাইয়া। কে কে বলছিলেন?
আমি সারিকা।
ও সারিকা, বলেন।
আজকে কি হয়েছে জানেন? সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ করে দেখি ওরা দুজনে নাই।
তারা দুইজন নাই?
আরে ওই যে জন আর মিথিলা, ওরা কোথায় যেন একটা গেছে, আর ফিরে আসে নাই। জানেন তো ভাইয়া, জনের সাথে না মিথিলার একটা ছোটখাটো অ্যাফেয়ার ছিল। দেন আপনি আসলেন, আউট, আপনি ইন। মিথিলার আসলে মাথার কোনো ঠিক নেই, ও একদিন জন একদিন আপনি। দেখলেন না আপনাকে কত অপমান করে।
সারিকা, অনেক রাত হয়ে গেছে, আপনি ঘুমান।
একটা কথা বলার জন্য ফোন দিয়েছি। আপনি অনেক ভালো একজন মানুষ। মিথিলা খুব মুড সুইং করে, আসলে আপনাকে ডিজার্ভ করে না। আপনি ওর থেকে ভালো কাউকে ডিজার্ভ করেন, অ্যাজ লাইক মি।
আচ্ছা শোনো, আমি একটু ঢাকার বাইরে যাবো।
ফ্যামিলির সাথে?
না, ফ্যামিলির সাথে না, আমি, জন, সারিকা, সাফিনা। তো
একটা কথা বলি তোমাকে?
বলো।
না গেলে হয় না।
তুমি কি আমাকে নিষেধ করতেছো?
আর রিয়াক্ট করো না।
ক্রিয়েট করবো না তো কি করবো আমি? সবকিছু তুমি হ্যান্ডেল করবো আমার লাইফের।
যেমন মনে হইতেছে তুমি যদি যাও এটা বিপদ হতে পারে।
আমার ভাবনা তোমার কাছে রাখো না, আমার উপর চাপাইতেছো কেন তুমি? তুমি না আমার সাথে আর কথা বলো না। হ্যাঁ, বলতে ইচ্ছা করো তোমার সাথে, তো আমার কিছুই ভালো লাগতেছে না এখন।
তুই কিছু বলিস নাই?
না, আর কিচ্ছু বলি নাই, সেটা পুরো নষ্ট হয়ে গেছিল আমার।
মিন কেন লোকটা? তোকে তো আমরা কতবার বলছি ওই লোকটা তোর জন্য পারফেক্ট না, তুই তো শুনলি না।
এখন ফোনের উপরে ফোন দিয়ে যাচ্ছে।
এত জ্বালায় কেন? তুই ওর সাথে ব্রেকআপ করিস না কেন?
ঠিক বলছিস, আমি এটার সাথে আজকে ব্রেকআপ করবো।
হ্যালো,
সমস্যা তোমার? আমি যে তোমার ফোন ধরতেছি না তুমি বুঝতেছো না আমি বিজি আছি? নিষেধ করছিলাম না আমাকে ফোন দিতে, কি সমস্যা কি তোমার?
আমি তোমার ট্রিপটা নিয়ে একটু কথা বলতে চাই।
আমার ট্রিপ নিয়ে কথা বলার তো কোনো অধিকারই নাই তোমার।
কেন?
তুমি আমার কেউ না, কেউ না তুমি আমার। তুমি আমাকে পাগল বানায় ফেলতেছো। তুমি আমাকে একটা কথা বলছিলা না, প্রায়োরিটি, আমার জীবনের প্রায়োরিটি লিস্টটা তুমি পড়ো না তুষার, বুঝতে পারছো? তোমার সাথে কোনো ধরনের সম্পর্ক আর রাখতে চাইতেছি না। I need a breakup. R phone দিবা না।
Welcome to this nice bungalow. সুন্দর না?
শোন না, সারিকা কখন আসবে?
সারিকা তো বললো কাজ আছে, কাজ শেষ করে বাসে চলে আসবো। তো কিছু না, বিড়াল বিড়াল। কফি খাবি? কফি বানাই আমি তোর জন্য।
হ্যাঁ।
আমি কফি করে আনছি।
তুই আমাকে জানানো কতক্ষণ আসবে?
অ্যাকচুয়ালি ইচ্ছে করে এখানে একা নিয়ে আসছি।
মানে?
না, আমি তোকে খুব পছন্দ করি।
কারণ উল্টাপাল্টা কথা কিন্তু একদম বলবি না আমার সাথে।
আমি কোনো উল্টাপাল্টা কথা বলছি না, আমি তোকে ভালোবাসি।
কি?
তুই আমাকে ফেরাইস না।
পাগল হয়ে গেছিস? মাথা খারাপ হয়ে গেছে তোর?
পাগল টাগল হই না, প্লিজ।
আরে বুঝতেছিস টাকা, তুই আমার বন্ধু আর কিছু না।
দরজা খোল, তুই আমাকে ভুল বুঝতেছস। আমি জাস্ট তোকে আমার মনের কথাটা বলতে চাইছিলাম।
তুষার, জন আমাকে প্লিজ এখান থেকে নিয়ে যাও।
মিথিলা, মিথিলা, কোনো বাজে ইন্টেনশন ছিল।